বিবাহিত জীবন কেমন কাটছে তোমার?
শুধু বিয়েই হয়েছে, কিন্তু বউর সাথে কখনো থাকা হয়নি। শুধু ওই যে বিয়ের সেন্টার, ওই বিয়ের ড্রেস পরা অবস্থা এবং ড্রেস খোলার পর আমি আবার সিঙ্গেল হয়ে গেছি।
কত বড় একটা দুঃখের কথা, বিয়া করছে লায়লারে মেহের দিয়ে, এখন তার বউর লগে তার থাকা হইছে না। হায় রে দুঃখ রে, দুঃখটার খোয়ার জায়গা নাই, কতখান দুঃখ কার গেছে হইতো।
বিয়ের ড্রেস পরা অবস্থা এবং ড্রেস খোলার পর আমি আবার সিঙ্গেল হয়ে গেছি।
আরে মগাই কি বলে, মগায় বিয়া করিয়া বলে আবার সিঙ্গেল হয়ে গেছে, এটা আবার কোন ধরনের কথা? আমার তো ভাই জানা নাই, আপনার আর কিতা জানা আছে নি?
এই ওরা কি ভাড়া করা মেয়ে?
ভাড়া করা মেয়ে এটা বলা যায় না।
আরে মনারে মনারে কি বলে, বাড়া করা মেয়ে, লাইলা বাড়ায় যায় না কিতা?
ফালতু কোন জায়গা।
ওহো, এটা তো অনেকে জানতো না, এখন সবে জানলো লাইলা মনে হয় বাড়ায় যায়, মেহের দিয়ে বলে বাড়াটিয়া নিছে।
তোমার ফোনের লাস্ট মেয়ের কলটা কার?
তার লাস্ট কলটা হইছে লাইলা, মিস্টার লাইলা।
ব্লু ফেরি লায়লা।
হ্যাঁ, 100% লাইলা, এটাই হবে।
আজকের এই মিষ্টি মধুর আড্ডায় আমি ব্লু ফেরি লায়লা থাক।
ও আপনি লাইলা থাকছেন এটা আমরা দেখতে পারছি, আর তোমার ছেলেরে লইয়া যে তুমি আসো এখানে আমরা বালা করে দেখতেছি। কিতা কইবা একটু তাড়াতাড়ি কও।
বিবাহিত জীবন কেমন কাটছে তোমার? আজকে বিয়ের কততম দিন?
বিবাহিত জীবন কি জিনিস এটা আমি এখনো জানি না।
এই কথাটা এমন কিতা কইল রে ভাই, আমি তো নিজেও বুঝতে পারলাম না। বিবাহিত জীবন নাকি হে কিছু কইতে পারে না, এখন কথাটা হইছে এখানে কইতে পারে না, অত বড় জিনিস এখানে আগে দিয়ে রেখে হে যদি কয় বিবাহিত জীবন কিতা কইতে পারে না, এর চেয়ে বড় দুঃখ আর কিতা হইতে পারে?
আপনি তো প্রথমবারের মতো বিয়ে করলেন নাকি?
প্রথমবারের মতো আমি দ্বিতীয়বারের মতো বিয়ে করেছি।
এর আগেও বিয়ে করেছো কি? এটা দ্বিতীয়বারের মতো বিয়ে ছিল।
রে বাবা লে বাবা লে বাবা, মগাই দেখি দ্বিতীয় নম্বর বিয়া করছে, মগার কিতা আরো কথাখান আছে নি? আরো লাইলা মনে হয় মগার আসলা।
শুধু বিয়েই হয়েছে, কিন্তু বউর সাথে কখনো থাকা হয়নি।
দুঃখর কথা, খুব দুঃখের কথা, বিয়া করছে অত বড় জিনিস এখান, কিন্তু বললে এখনো থাকতে পারছে না, এটা খুবই দুঃখের কথা, খুবই কষ্টর কথা, আমার বড় কষ্ট লাগে।
আমিও।
মানুষে যখন লজ্জার মাথাটা খাইলায় তখন আর কি যাও আর কি এটাই।
ঠিক বলেছ।
এখন কত হয়েছে তোমরা যে মার ছেলে দুয়োটাই যে লজ্জার মাথা খাইয়া ই যে আবার আইয়া সোশ্যাল মিডিয়াতে আইয়া যে আবার নাটকের মাত মাত্রায়, তোমরা দুয়োটার কিতা লজ্জা করে নানি, বেসরম বেহায়ার বাচ্চাই নগর।
তো মেয়েদের কততম বিয়ে ছিল এটা?
এটা ছিল দ্বিতীয়।
মানে বউ দুইটা বউ ছিল নাকি?
বউ একটা, কিন্তু বিয়ে হয়েছে দুইবার।
ইটা তো তোমার 51 নম্বর হাঙ্গা ছিল, এটা সকলে জানে, বুঝছো নি কিতা কইছি? ইখান আবার খোয়ার কিতা আছে? তোমরা মা এরা ফুটিয়ে দিয়ে অভিনয় লাগাইছে, পয়লা লাগাইছিলে মামুন পিংস মামুনরে লইয়া, এখন লাগাইছ মেহেদিরে লইয়া।
এখনো সময় আছে, ভালা অই যা। মানুষ যখন বুড়া অয় না নি, তখন মানষর বুঝছস নি কিতা কইছি, মানষর আকল জ্ঞান আর একটু বাড়ে। আর তোর আকল জ্ঞান বুঝছস নি কিতা কইছি, একবারে আটুর নিচে যায়।
ঠিক আছে।
এর লাগি কইরাম সময় থাকতে ভালা অই যা, বুঝছস নি? ফুয়া ফুরি তো শিয়ান তোর। এখনো সময় আছে, ভালা অই যা। ভালা অইতে পয়সা লাগে না। আর তোর মতো একটা নষ্ট নারী ভালা অইবো করি আমার মনে হয় না সম্ভব।